Natural vlog video নিয়ে হাজির হচ্ছি আপনাদের সামনে। Natural and river vlog video. এই ময়মনসিংহের ঐতিহ্যবাহী ব্রহ্মপুত্র নদ, পানির অভাবে ব্রহ্মপুত্র নদ আজ মৃতপ্রায়। পাশ দিয়েই বয়ে চলেছে শম্ভুগঞ্জ ওভারব্রিজ। তারও সুদূরে আমরা দেখতে পাচ্ছি কেওয়াটখালী রেলওয়ে ব্রিজ। ব্রিটিশ আমলে তৈরি এই কেওয়াটখালী রেলওয়ে ব্রিজ, তারই পাশ দিয়ে বয়ে চলেছে শম্ভুগঞ্জ সেতু, আর তারই নিচ দিয়ে বয়ে চলেছে ব্রহ্মপুত্র নদ, ময়মনসিংহের ঐতিহ্যবাহী ব্রহ্মপুত্র নদ। এখানে ছেলেরা ফুটবল খেলা করছে। মাটি কেটে ব্রহ্মপুত্র নদ অনেকটা বিলীন হবার পথে, কিন্তু তারপরও কিছুটা ঐতিহ্য রয়ে গেছে এই ব্রহ্মপুত্র নদে। আমরা সেই সুদূরে দেখতে পাচ্ছি ছোট ছোট ছেলেরা ফুটবল নিয়ে খেলছে। এটি একসময় বিশাল একটি মাঠ ছিল, কালের আবর্তনে মাটি কাটতে কাটতে এই চর ধ্বংস হয়ে গেছে। সুন্দর চমৎকার মাঠ ছিল এখানে খেলাধুলার, সেই মাঠটি এখন আর নেই। আর পাশ দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন সেই ব্রহ্মপুত্র নদ। প্রকৃতির অপার সৌন্দর্যের এক লীলাভূমি এই ময়মনসিংহ অঞ্চল। The city of the art and culture town নামে যাকে অভিহিত করা হয়েছে। দেড়শো বছরের ইতিহাসে ময়মনসিংহ নগরী হচ্ছে সংস্কৃতি নগর। বন্ধুরা, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন অনেক দৃশ্য, ন্যাচারাল এবং রিভার vlog. এই ছোট্ট ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আজকের মতো এখানটাই বিদায়। এই vlog ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। তো বিদায় নিচ্ছি বন্ধুরা, আবার দেখা হবে আগামী ভিডিও।
এই ছিল ন্যাচারাল এবং রিভার vlog ভিডিওর আজকের সেই ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করেছি। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব। আগামী ভিডিওতে আবার দেখা হবে।